নিয়ে দেখাচ্ছি, এই এইবার নিয়ে গেলে আবার গালি দেবে আমার বাড়ি আল্লাহ।
গতবারে কি গরু ফেরত নিয়ে গেছে?
একবার দুটো নিয়ে গেছিলাম, একবার একটা নিয়ে গেছিলাম, তাতে আমার একবার তাতে আমার গ্রামবাসী আমার নাতি মারছিল ততজন না, ওরে কত রকম মানে নিজের ক্ষতি আর পরে নাতি।
আজকে তো আর নিয়ে যাইতে হইতাছে না, লাথি মারছে। হ্যাঁ।
পাঁচ হাজার টাকা ঠকবেন না, আমরা এত কষ্ট করি, এই যে কষ্ট করছি কাদা পানি ভাঙছে, তোমরা আমাদের নাকি অ্যালার্জি সারিয়ে শোনা, আমি ট্রিটমেন্ট দিয়েছি।
দর্শক কেমন আছেন সবাই? দেখছেন এই সেই ছোট্ট গরুটি, মাঝারি সাইজের। এই গরুটার দামাদামি চলতেছে ভাইদের এই চাঁদ রাতে। আজকে যেহেতু চাঁদ রাত, এই চাঁদ রাতে এই গরুটার দামাদামি চলতেছে।
আমি বলিস তো নব্বই, আমি একশো পনেরো নব্বই আইছি, আমার কথাটা তো বুঝছে না, আর আমার দিয়ে দাম ভাঙা পরে ওরা
আশি হাজার টাকা পর্যন্ত দাম উঠছে, আশি হাজার টাকা বলতেছে। দেখে ওনারা কত কি বলে। কাকা চাইছেন কত?
পয়লা চাইছে একশো পনেরো, তারপরে একবারে নব্বই আছে, আর ওনারা উঠছেই না, তাহলে আমার দিয়ে ভাঙাচ্ছে।
ওনারা কত কইছে? ওনারা বলছে কত?
ওই পঁচাত্তর আশি পর্যন্ত উঠেছে।
তো হয়ে যাবে ইনশাল্লাহ। ওই যে দেখেন ভাইয়া কি বলে, ভাইয়া কি বলে দেখেন।
ওই যে লোক, হ্যাঁ শোনেন, কম দেবে না, কম দেবে না, কম দেবে না, পাবেন না, আমার মতো সস্তা দেবে না, কারণ আমার পোষা জিনিস, এ ব্যবসা জিনিস না।
শোনেন, আমি দাঁড়ান, আমি আমি আপনাকে এক মিনিট, আমি আপনাকে একটা কথা বলি। আচ্ছা আচ্ছা, আমাকে আমাকে একটা কথা বলেন। আচ্ছা এক মিনিট, এক মিনিট, আপনি আমার দিকে তাকান। আমি তো আপনাকে পঞ্চাশ ষাট এগুলো বলে বলছি,
না না না, আপনার এইটাই নিরাল দাম, এক কথা দুই কথা দাম।
তাহলে ওই যে ওনাকে বলে দেন যে আমি ঠিক দাম বলছি।
এত তোমার সব কৃষির কোরবানির জিনিস, কাছাকাছি করে জিনিস বেচতো কৃষির জন্য, এই দোকানের দাম নেই, মিথ্যা চলাফেরা।
সেটাই, এটা আপনি পঁচাশি দিয়ে দেন চাচা।
মুরব্বী ভাইয়া তো সুন্দর দাম কইছে, আপনি নব্বই কইছেন, ভাইয়া পঁচাশি কইছে, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে, আর পাঁচ হাজার টাকা দেন, গরিব মানুষ হিসাব দেন, আমি খুব গরিব মানুষ।
না না না, আমি আমি বলি, আমিও আমিও শোনেন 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 শোনেন, আমি বলি, আমি বলি, আমি তো আমাদের আসিলে ওই যে ইয়ের টাকা দিতে হবে তো সব মিলে।
আপনারা তো সিন্নি করছেন, আমাকে করে সিন্নি করে দেন। হ্যাঁ বুঝেছ, আপনারা তো সিন্নি করেই দেবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনার আপনার
দর্শক আপনারা দেখছেন আহ ব্যাপারী এটা নব্বই হাজার টাকা দাম চাচ্ছিল, আর ক্রেতা উনি আশি হাজার টাকা দাম দিছে।
আচ্ছা তুমি এক হাজার টাকা কম দেন, তোমার দাম গরিব দেন, আর কথা বাড়াবেন না, আর কথা বাড়াবেন না, খাবা দেবো, বলি আর খাবা দেবো, আর গরু আমার ছেলে আগে দিয়ে আসবো।
না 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 না, আমি বলি, শোনেন শোনেন শোনেন, আপনি আমার কথা শোনেন, আমার আপনি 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 আমার কথা শোনেন, আপনাকে আমি সম্মান দিব,
বলেন
শুনেন কি বলে আপনার, ওই যে
ছিয়াশি হাজার টাকা দিব। শুনেন
আরো আপনার
দেখেন উনি কি বলে।
ভাইজান, ভাইজান আপনি কাছে
না না হ্যাঁ বলেন, নব্বই এক হাজার কম দেবেন, তোমার সাথে আমার বাবা হবে, তোমার বাড়ি যাবে আমার গরু, বুঝেছো?
আপনি আর না না, গরু এক হাজার না না, আমি বলি, হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাকে আমি আমি বলি, আমার কথা শুনেন, আর কোনো কথা বলেন না।
আমি খুব এক
আমি ছিয়াশি বলছিলাম, সাতাশি হাজার টাকা দিব।
না না ওই এক হাজার দেন না,
মুরব্বী এখন উনি বলছে সাতাশি, আপনি বলছেন কত?
আমি নব্বই এক হাজার কম আছে না, ওই জন্য বলছি হই দাও, আপনি হই দেন, আমি আমার গরিব মানুষ, আমি আমি কুষ্টিয়া জেলার সদর হচ্ছে আইসি, আমি খুব গরিব মানুষ,
আপ এক হাজার কমায় দিয়েছেন, তাহলে তো হয়েই গেছে, মাত্র মাঝখানে দুই হাজার টাকার ডিফারেন্স। না শুনেন, এটা হচ্ছে উনি ক্রেতা, আপনি বিক্রেতা।
আমি কিন্তু শোনেন, আমি কিন্তু আপনাকে ওই নিচ থেকে উঁচু করে বলছি।
আর খুব কষ্ট।
উনি তো বাড়ছে, আপনার কথা মতো বাইরে গেছে।
না না আপনার কথা ঠিক আছে, আপনার কথা আমি কোনো গরু না নিলাম খুব খুশি, কারণ আপনার
না না না
এই দুই হাজার টাকার জন্য গরু দিবেন না কাকা?
মতন ওই যে পঞ্চান্ন হাজার টাকা ষাট হাজার টাকা দাম বলছে, তার আমার মাতৃ মন বলছে সত্যি কথা।
কাকা, ও কাকা, দুই হাজার টাকার লেগে গরু দিবেন না?
আমার দেশে হলে মারা লোক গরু নিগাল দাম বলতে
দুই হাজার টাকা তো।
হ্যাঁ ভিডিও বলুক করুক, আমার দেশে গরু মাপ বোতাম দাম না বললে তার সাথে কথা খরচ হয়ে যায় হাটের ভিতরে।
না না শুনেন চাচা, এটা তো মুখ কালা মুখ মুখ কালাকালি করার কোনো ব্যাপার না তো।
এক লাখ টাকার গরু তুমি পঞ্চাশ ষাট বলেছো, তোমার মাপ কি যাবে আমার দেশ।
আমি শুনেন, আমি আছি ঠিক আছে, সাতাশি উননব্বই তো ওকে, অষ্টআশি। আর কোনো
যান এবার দিয়ে দেন, এবার দিয়ে দেন কাকা, এক হাজার টাকা, এক হাজার টাকার জন্যই করেন না, দিয়ে দেন।
তুমি এত টাকা দেন আমার।
এইবার কিন্তু আপনার উপর আমার
আচ্ছা আলহামদুলিল্লাহ বইলা দিয়ে দেন, আলহামদুলিল্লাহ বইলা দিয়ে দেন, দেন আলহামদুলিল্লাহ বলেন।
দিলাম, তোমার গরু দিলাম, যাও আলহামদুলিল্লাহ।
আজকে করে দিছেন তো, আপনি খুশি মনে দিছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ খুশি মনে দিলাম
খুশি, হাসেন
হ্যাঁ
গরু।
হাসেন।
একটু হাইসা বলেন।
গরু আসিয়ে বললাম গরু দিলাম, গরু তিনটে গরু নিয়ে আসছিলাম, এই সব বিক্রি হয়ে গেল।
কয়টা গরু নিয়ে আসছিলেন কাকা? বেচছেন কয়টা? তিনটাই শেষ? এই মানে এইটাই শেষ ছিল, এইটাই।
হ্যাঁ এর আগে দুই বোন, হ্যাঁ এইটি শেষ, এইটি শেষ।
এটা দাম চাইছিলেন কত ভাইদের কাছে?
এই একশো পনেরো দাম চাচালাম।
এক লাখ পনেরো চাইছেন, আর অবশেষে বিক্রি করছেন কত?
জি
দুই কম
কত বুঝলেন?
অষ্টআশি।
অষ্টআশি।
অষ্টআশি দিয়ে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
এই যে শেষ সময়, আজকে তো চাঁদ রাত, এই শেষ সময় গরু কিনতে চলে আসছেন, এসে তো দেখতেছেন হাটে মনে হয় গরু নাই, অনেক কষ্ট হয়েছে নাকি গরু কিনতে?
আমি কুষ্টিয়ায়, হ্যাঁ কুষ্টিয়া ইপি থানার লোক, বুঝেছো আঙ্কেল?
জি, কারণ আমি আমি প্রথমবারের মতন গরু কিনতে আসছি।
আমি কুষ্টিয়ার ইপি থানার লোক।
প্রথম?
সাধারণত আমার বাসায় যিনি কিনেন উনি এবার আসেন নাই, প্লাস আমার আব্বা অসুস্থ, তো প্রথমবার এক্সপিরিয়েন্স is very good.
জি জি, অভিজ্ঞতা নেওয়ার জন্য আসছে। তো আইসা এই যে যে ব্যাপারী আপনার কাছে দাম চাইছিল কত উনি?
না, উনি দাম চাইছিল, উনি মানে কিছুক্ষণ আগে একটা হতাশ হয়েছিল, কেউ ওনাকে বোধহয় পঞ্চাশ থেকে শুরু করছে।
জি
তা আমি খুবই রিজনেবল প্রাইস দিয়ে শুরু করছি, আমি আশি দিয়ে শুরু করছি, পঁচাশি দিয়ে শুরু করছি, পঁচাশি আমি অষ্টআশিতে কিনেছি।
জি, অষ্টআশি থেকে। তা গরু কিনে খুশি তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যাক, শুনলেন আপনারা এই সেই গরু যেটা ভাইয়া মোটামুটি দাম দর করেই গরুটা কিনলো কাকার থেকে।
আমি বললাম আলহামদুলিল্লাহ, হ্যাঁ খুশি মনে। আর দেশাল গরু গোস্ত ওই যে পাঁচ মিনিট পাঁচ মিনিট গোস গোস দাঁতে দিয়ে খাবেন, আপনার বাড়ি বাড়ি বিক্রি করে এই গোস খাবেন দাঁতে দিয়ে।
এখন কাকা আপনি আপনি কিছু কাকা
আমার নামটা করতে হবে যে একটা গোস্ত দিবে।
মানে গরুর মাংস খায় আপনার নাম বলবে, এটাই বলতে চাইতেছেন?
হ্যাঁ বলতে হবে।
মানে এটা কি আপনার পালা গরু?
ওই যে ওই যে ভূতরা, হ্যাঁ পালা গরু আমার পোষা গরু।
কয় মানে কতদিন পালছেন?
এই এক বছর এক পঞ্চান্ন হাজার করে কিনছিলাম, এই এই গরু বেশি যায় ঈদের পরে কিনে দেখো এই দাম পালাম।
পঞ্চান্ন হাজার দিয়ে কিনছেন,
তোমাকে সত্যি কথা করতে হবে,
মানে গত বছরে গরু বিক্রি করে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিনছিলেন, পঞ্চান্ন হাজার টাকা দিয়ে গরু কিনা আজকে অষ্টআশি হাজার দিয়ে বেচলেন এক বছর পাইলা।
বেঁচে যাইয়ে হাজার করে কিনছিলাম জোড়া, মানে এক একটা এক একটা তিনটে পঞ্চান্ন পঞ্চাশ, হ্যাঁ পারলাম। এই দেখো লাভ, কিচ্ছু টাকা হিসাব করলে না, গরু পুষে দেখবেন।
দর্শক আপনারা শুনছিলেন গত বছরে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে এই গরুটা কিনছে কাকা, আর এক বছর পালার পরে সে অষ্টআশি হাজার টাকা বিক্রি করছে।
তিনটে গরু পঞ্চান্ন হাজার টাকা কিনছিলাম, বেচলাম সবাই আরাম লেভেলে।
এটা ওনার সত্য কথা নাকি? আচ্ছা গরু বিক্রি করে তো খুশি, তিনোটা বেচা ফেলাইছেন।
হ্যাঁ হ্যাঁ খুশি। হ্যাঁ আমি দুই বের গরু ঘুরে নিয়ে দেখাচ্ছি, এই এইবার নিয়ে গেলে আমার গালি দেবে আমার বাড়ি আল্লাহ।
আচ্ছা গতবারে কি গরু ফেরত নিয়ে গেছিলেন?
না এর আগে ওই যে সে আমার শুনছিল দুই বছর গরু বিক্রি গিয়েছিল, আমি একবার দুটো নিয়ে গেছিলাম, একবার একটা নিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তাতে আমার একবার তাতে আমার গ্রামবাসী আমার নাতি মারছিল ততজন না, ওরে কত রকম মানে নিজের ক্ষতি আর পরে নাতি
আজকে তো আর নিয়ে যাইতে হইতাছে না, লাথি মারছে। হ্যাঁ
ওই ক্ষতি ওই যে গরু ঘুরিয়ে নিয়ে গেছি, ক্ষতি তো আমার হইয়াছি, আমি ঢাকাতে ঘুরিয়ে গিয়ে আমার ক্ষতি হয়নি।
কাকা এবারে কি ক্ষতি?
হ্যাঁ না কুষ্টিয়ায় আমার নাম বারেক আলী, কুষ্টিয়ায় ইপি থানার লোক আমি।
এবার তো আর ক্ষতি হয় নাই। কাকা কুষ্টিয়ার থেকে তিনটা গরু নিয়ে আসছে, তিনটা বিক্রি করে ফেলাইছে।
হ্যাঁ নিয়ে আইছি, হ্যাঁ জি আমি বিক্রি করি, আমি লালন ভক্ত লোক তাও, বুঝেছো?
তিনটা কি এই সাইজেরই নিয়ে আসছে?
নাম কইয়েই তো দিলাম আঙ্কেলের কাছে, আমি লালন ভক্ত লোক।
আচ্ছা চলেন চলেন
দর্শক আপনারা শুনছিলেন, কাকার সাথে আমরা একটু মজা করতেছিলাম। এই সেই গরু যেটা অষ্টআশি হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল এই একশো ফিট গরুর হাট থেকে।
হ্যাঁ বিলি দিচ্ছি না, আমি আমার মনের কথা সব বিলি
কাকা আর কিছু কইবেন দেশবাসীরে গরু কিনার লেগে কিছু?
দেশবাসীকে ঈদের শুভেচ্ছা
ফেললাম।
মনের কথা সব
জানাবেন।
হ্যাঁ গরু বাছুর দুই বের ঘরে নিয়ে গেছি বলে এইবার ঘরে নিয়ে গেলে আমার ছেলের মা গালি দেবে আমার, এত লোক গরু বেঁচে তুমি গরু বেচতে পারো নি।
কইয়া ফেলাইছেন। এবার আর এলাকা এবারে গরু নিয়ে যাইতে হইব না, এবার খালি টাকা নিয়ে যাবো।
এইবার লসে লসে আমি বেঁচে দিলাম। হ্যাঁ খালি টাকা নিয়ে লস আমার বিশ হাজার চলে যায়।
লস তো করেন নাই,
ব্যাপার না, লস না, এটা লস না।
হ্যাঁ লস হয়ে গেছে।
লস হইছে, এটা আবার কি কন?
হ্যাঁ এক দশ পনেরো হাজার টাকা লস হয়ে গেল।
দশ পনেরো হাজার টাকা লস হইছে, এটা না আপনার পালা গরু।
হ্যাঁ খরচ পালা গরু হলো আমার লস, এই খরচ খরচা বোঝেন না। বুঝলেন?
চলেন চলেন।
এই যে দুটো দুটো বাপু আইছে আমাকে পনেরো হাজার টাকা খরচ,
ও লস হইলো কি, ওই যে বলতেছে লালন ভক্ত তো, ওইটা কোনো গায়ে লাগেন
ওটা আমার কিছু মনে হয় না। হ্যাঁ না না আমি কিছু মনে, আমি খুব দেল খুব কই জ্বালা, আমি দিন গেলে ছশো টাকা ওরম ফুরি ফেলি লালন, বুঝেছো?
মানে। আচ্ছা ঠিক আছে, মুরব্বী খুশি মনে গরু দিয়ে দিছে, আমরাও খুশি মনে এই গরু আমাদের ক্রেতারা নিয়ে চলে যাচ্ছে। দর্শক আপনারা দেখছিলেন, বেশ কিছুক্ষণ ধরে ব্যাপারীর সাথেও কথা বলতেছিলাম আমরা, ওনার একটু কথা নিচ্ছিলাম।
দুটো বাপু আইসি ছয় হাজার টাকা গাড়ি ভাড়া লেগেছে, আর ডেলি আমাকে দুই বাবু পাঁচশো করে।
উনি গরু বিক্রি করে ফেলছে তিনটা নিয়ে এসে, উনিও খুশি।
ওরে বাবা রে, গাড়ি আমার বাবার গাড়ি আছে।
গাড়ি লাগবে না।